সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাবান্না খাবার দাবার শেষ করে তাড়াহুড়ো করে তিন রকমের পিঠা বানিয়েছি পিঠা উৎসবে যাব বলে। পিঠা বানাতে বানাতে এত দেরি হয়ে গেছে যে আমার বুড়িকে রেডি করার মতো আমার হাতে কোনো সময় ছিল না। তাই আমার পাকনা বুড়িটা নিজের শাড়িটা নিজেই পরে নিল। আর এই সুন্দর রেডিমেড শাড়িটা আমি নিয়েছি সাফি ফ্যাশন ওয়ার্ল্ড পেজ থেকে। যারা এই ধরনের রেডি শাড়ি নিতে চান এই পাকনা বুড়িদের জন্য, তারা কিন্তু কমেন্ট বক্স চেক করে নিতে পারেন, আমি আপুর পেজটা মেনশন করে দিব। বিভিন্ন ধরনের শাড়ি আছে আর প্রাইসটাও কিন্তু রিজনেবল। সামনেই একুশে ফেব্রুয়ারি আছে ফাল্গুন, তাই বুড়িদের জন্য নিতে পারেন এই সুন্দর শাড়ির কালেকশন। তো আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি হাঁটতে হাঁটতে আমাদের সেই পিঠা উৎসবের জায়গায়। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক আপু ভাবিরা তাদের সুন্দর স্টলগুলো সাজিয়ে নিয়েছেন। থ্রি পিস খাবারের পাশাপাশি যে যেটা অফলাইন অনলাইনে বিক্রি করে সেগুলো দিয়ে বাহারি ধরনের জিনিসপত্র, খাবার দাবার সব কিছুই ছিল। মেলা কিন্তু পুরোপুরি জমে গেছে। তো আমার বাচ্চারা খুব বেশি আনন্দ করছিল এখানে, আমারও বেশ ভালো লাগছিল। পুরাতন অনেক আপুদের সাথে, ভাবিদের সাথে, টিচারদের সাথে দেখা হয়ে গেছে আর সবার সাথে গল্প গুজব সব কিছু মিলিয়ে দারুণ একটা সময় কাটিয়েছিলাম। তো পিঠা উৎসবের ওই দিনের আমি একটা ভিডিও আপলোড করেছিলাম দুই দিন আগে। ওইখানে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে আপু আপনার ছেলেমেয়েরা কোন স্কুলে পড়ে, যে স্কুলে পড়ে সেই স্কুলের পিঠা উৎসব কিনা। না, আসলে আমার ছেলে এখন বর্তমানে যে স্কুলে পড়ে এটা সেই স্কুলের পিঠা উৎসব না। আমার ছেলে এখন বর্তমানে সাভার ক্যান্টনমেন্ট বোর্ড বালক উচ্চ বিদ্যালয়ে পড়ে, যেটা সাভার ক্যান্টনমেন্টের ভেতরে অবস্থিত। এই স্কুলটা ক্যান্টনমেন্টের বাহিরে, মানে বটতলাতে। তো এই স্কুলটাতে আমার ছেলে একদম প্রাথমিক পর্যায়ে হাতে খড়ি, মানে লেখাপড়া প্রথম ধাপে যেটা শেখা সেটা কিন্তু এখান থেকেই শিখেছিল। তো প্রাথমিক পর্যায়ে আমি এই স্কুলে ভর্তি করেছিলাম এক বছর। তো এক বছর এই স্কুলে থাকাকালীন সময়ে স্কুলের টিচার, মিস, তো সবার সাথে এত ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল অন্যান্য ভাবিদের, তো তারা আমাকে দাওয়াত দিতে মিস করেনি। আর দাওয়াত যেহেতু পেয়েছি আমি আসবো না সেটা হতেই পারে না। আমিও দাওয়াত রক্ষা করার জন্য চলে এসেছি, আমার যা যা সামর্থ্য সেটুকু নিয়ে স্টল সাজাতে। তো সব মিলিয়ে দারুণ একটা সময় কাটিয়েছি। তার খুব ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম যে আজকের দিনটা আসলে আমার কতটা মজায় কেটেছে। আর এই সুন্দর সুন্দর কালেকশনের ব্যাগ, চুড়ি, তারপর এখানে থ্রি পিস এবং খাবার পাশাপাশি সব কিছুই এই স্কুলের একটা মিস, যার সাথে আমার খুবই ভালো সম্পর্ক, তো তিনি দিয়েছেন। তো সব কিছুই খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলোর বেশিরভাগই উনি নিজের হাতে করেছেন, যেটা দেখে আমি খুবই খুশি হয়েছি। কারণ আমি আসলে যাদের সাথে থাকি তারা এত বেশি ক্রিয়েটিভ, আমার আশেপাশে ভালোবাসার মানুষগুলো, তাই আমিও চেষ্টা করি কিছুটা তাদের থেকে ভাগ করে নেওয়ার। আর সেগুলোরই কিন্তু আমি আপনাদের সাথে অনেক সময় অনেক কিছু শেয়ার করি, যেগুলো আমি প্রায় ভিডিওতেই বলি। তো এই তো ছিল আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।